আপনি কি বেলারুশে কাজ করতে চান? দুই হাজার পঁচিশ সালে ওয়ার্ক পারমিট পাওয়া আগের থেকে অনেক সহজ। মূল তথ্য হলো, নাম্বার ওয়ান, আপনার প্রথমে লাগবে একটি ভ্যালিড জব অফার। বেলারুশের কোম্পানি সরাসরি কন্ট্রাক্ট পাঠাবে। এটাই আপনার ওয়ার্ক পারমিট প্রসেসের প্রথম ধাপ। নাম্বার টু, জব অফার পাওয়ার পর কোম্পানি আপনার ওয়ার্ক পারমিট প্রসেস করবে। এর নাম হলো স্পেশাল ওয়ার্ক পারমিট। সাধারণত পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে ইস্যু হয়। নাম্বার থ্রি, ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পর ভিসা ডির জন্য আবেদন করবেন। এই ভিসা পেয়ে আপনি বেলারুশে লিগালভাবে প্রবেশ করতে পারবেন। নাম্বার ফোর, প্রয়োজনীয় ডকুমেন্ট যা লাগবে: passport, job contract, work permit copy, police clearance, medical certificate, ছবি প্লাস আবেদন ফর্ম। নাম্বার ফাইভ, বেলারুশে পৌঁছে আপনাকে রেসিডেন্ট পারমিট করতে হবে। সাধারণত যে ভুল: ভুয়া এজেন্টের জব অফার বিশ্বাস করা, ভিসা ফাইল অসম্পূর্ণ জমা দেওয়া এবং নকল ডকুমেন্ট দিলে ভিসা হান্ড্রেড পার্সেন্ট রিজেক্ট। শেষ কথা, বেলারুশে কাজ করতে চাইলে সঠিক তথ্য সবচাইতে বড় শক্তি। এই ভিডিওটা সেভ করে রাখুন।